ভয়ঙ্কর গল্পের নাম অন্ধকারের ডাক, পর্ব ৮, আত্মাহীন সোহেল। বিস্ফোরণের পর সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। ধুলো আর কালো ধোঁয়ার ভেতর সোহেল দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখে আর কোনো আলোর ঝলক নেই। মুখটা ফ্যাকাশে, নিষ্পন্দ, যেন প্রাণ আছে অথচ আত্মা নেই। চারপাশে ছায়াগুলো মিলিয়ে গেছে, কিন্তু তাদের কণ্ঠস্বর এখনো বাতাসে ভেসে বেড়াচ্ছে। তুমি আমাদের দিলা, তুমি এখন আমাদের। সোহেল হাঁটতে শুরু করল। তার মেয়ে সামনে দাঁড়িয়ে, চোখে ঝরে অশ্রু, কিন্তু এবার তার হাসি অদ্ভুত। নিষ্পাপ সেই মুখে ফুটে উঠল এক শয়তানি ছায়া। সে ফিসফিস করে বলল, বাবা, তুমি আমাকে মুক্ত করনি, বরং আমাদের সবাইকে তোমার ভেতরে বন্দি করেছ। সোহেল হতভম্ব। তার বুকের ভেতর থেকে ভেসে আসছে শত শত গর্জন, কাঁদুনি, হাসি, হাজারো আত্মার কণ্ঠ মিলেমিশে এক দানবীয় শব্দ। সে নিজের মাথা চেপে ধরল, কিন্তু কণ্ঠ থামছে না। হঠাৎই মাটির নিচ থেকে ফাটল ধরতে লাগল। ফাটলের ভেতর থেকে আগুন বের হচ্ছে, আর সেই আগুনে ভেসে উঠছে লাল প্রতীক, যেন নরকের দরজা সোহেলের ভেতর থেকে খুলে যাচ্ছে। তার মেয়ে ধীরে ধীরে পিছিয়ে গিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। শেষবারের মতো তার কণ্ঠ ভেসে এলো, তুমি এখন আত্মাহীন বাবা, তুমি আমাদের চিরকালের বাহক। সোহেল দৌড়ে বাইরে যেতে চাইল, কিন্তু প্রতিটি পদক্ষেপে তার ছায়া লম্বা হয়ে মাটিতে পেঁচিয়ে যাচ্ছে, যেন ছায়ার শেকল তাকে বেঁধে ফেলছে। হঠাৎই গ্রামের মসজিদের আজান ভেসে এলো। সেই শব্দে তার শরীর কেঁপে উঠল। চোখে এক মুহূর্তের জন্য আলো ফিরে এলো, কিন্তু সাথে সাথেই ছায়ারা চিৎকার করে উঠল, না, আলো নয়, তাকে অন্ধারে ডুবাও। সোহেল দুই হাতে মাথা ধরে হাঁটু গেড়ে বসে পড়ল। চারপাশে আবার ঝড় উঠল। মানুষের হাড়গোড়ের মতো শব্দ ভেসে এলো বাতাসে। ঠিক তখনই ঘণ্টাটা তার সামনে পড়ে রইল, ভাঙা, কিন্তু এখনো হালকা আলো ঝলমল করছে। সোহেল হাত বাড়াতে গেল, কিন্তু তার হাত নিজের ইচ্ছায় এগোল না। হাতটা যেন অন্য কারো, যে তাকে নিয়ন্ত্রণ করছে। এক ভয়ঙ্কর সত্যি স্পষ্ট হয়ে উঠল, সোহেল আর মানুষ নেই। সে এখন জীবিত মৃতদেহ, আত্মাহীন বাহক, যার শরীর ছায়াদের বন্দিশালা। তার চোখ থেকে ঝরতে লাগল কালো অশ্রু। সে দাঁড়িয়ে ধীরে ধীরে বলল, আমি আর আমি নই। দূরে আবার কালো দরজাটা ভেসে উঠল। এবার দরজাটা সোহেলের বুকের ভেতরেই খুলে গেল। ভেতর থেকে অসংখ্য ছায়া বেরিয়ে চারপাশ ঢেকে ফেলল, আর সোহেলের মুখে ফুটে উঠল এক শয়তানি হাসি। পরবর্তী পর্বে জানুন অন্ধকারের ডাক পর্ব ৯, ছায়াদের প্রভু।